আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। মাছ চাষি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইদের জন্য এমডি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে আজকে আমরা নিয়ে এসেছি লাভজনক মাছ চাষের জন্য উন্নত মানের আইড় মাছের পোনা। মাছ চাষি ভাইরা, আপনারা জানেন আমাদের দেশের নদী নালা খাল বিল থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে আইড় অন্যতম একটি। আমাদের দেশের মাছের বাজারের দামি মাছের তালিকায় অন্তর্ভুক্ত একটি মাছ আইড় মাছ। আইড় মাছ নদী, খাল, হাওর বাওরে পাওয়া গেলেও পুকুরে আইড় মাছ চাষে রয়েছে ব্যাপক সম্ভাবনা। পুকুরে আইড় মাছের চাষ করতে পারলে একজন মাছ চাষি এক বছরের মধ্যেই আয় করতে পারেন লক্ষ লক্ষ টাকা। এই জন্য প্রয়োজন সঠিক লক্ষ্য স্থির এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা। বর্তমানে পুকুরে আইড় মাছ চাষ করে অনেক মাছ চাষি ভাইরাই দেখছেন সাফল্যের মুখ। পুকুরে আইড় মাছ চাষের জন্য বড় ধরনের পুকুর নির্বাচন করতে পারলে সবচেয়ে ভালো হয়। এই ধরনের পুকুর বা ঘেরে আইড় মাছ দ্রুত বড় হয়। আইড় মাছ একটি রাক্ষসী স্বভাবের মাছ। এজন্য আইড় মাছের সাথে অন্যান্য মাছের পোনা মজুত করলে অন্যান্য মাছের পোনাগুলো অবশ্যই আইড় মাছের তুলনায় বড় সাইজের মজুত করতে হবে। এতে করে আইড় মাছ ওই মাছগুলোকে আক্রমণ করবে না। পুকুরে আইড় মাছ চাষ করার ক্ষেত্রে এই মাছের খাদ্যের যোগান ভালো রাখতে পারলে অল্প সময়ের মধ্যে বাজারজাত উপযোগী করা যাবে এই আইড় মাছগুলো। পুকুরে আইড় মাছের খাদ্য হিসেবে আপনারা অন্যান্য মাছের ছোট ধানি পোনা দিলে সবচেয়ে ভালো হয়। বিশেষ করে তেলাপিয়া মাছের ব্রুড পুকুরে ছাড়লে আইড় মাছের খাদ্যের যোগান পূরণ করা যায়। তেলাপিয়া মাছ পুকুরে যে পরিমাণ বাচ্চা দিবে সেই বাচ্চাগুলো আইড় মাছ খেয়ে দ্রুত বড় হতে পারবে। বর্তমান সময়ে এই মাছ চাষ যদি আপনি করে থাকেন তাহলে এক বছরের মধ্যে আশা করা যায় একটি মাত্র পুকুর থেকে কয়েক লক্ষ টাকা আয় করতে পারবেন। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইরা চাষের জন্য খুঁজছেন আইড় মাছের পোনা, তাদের জন্য এমডি রনি মৎস্য নার্সারি থেকে আমরা সরবরাহ করছি নদী থেকে সংগ্রহকৃত আইড় মাছের পোনা। যে পোনাগুলো দিয়ে আইড় মাছের চাষ করলে অল্প সময়ের মধ্যে বাজারজাত সম্ভব। বর্তমান সময়ে আপনারা যে সকল মৎস্য খামারি ভাইয়েরা আইড় মাছ চাষের জন্য আইড় মাছের পোনাগুলো নিতে চান, সংগ্রহ করতে পারবেন এমডি রনি মৎস্য নার্সারি থেকে। আপনারা যারা এই আইড় মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই পোনাগুলো ডেলিভারি নিতে পারবেন।